ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভাই, এই আলুটার নাম কি?
দেশি আলু লাল।
দেশি আলু লাল। আলুর বয়স কত?
এই দেড় মাস।
দেড় মাস। কতদিন হবে?
আর এক মাস গেলে উঠানো যাবো।
এক মাস গেলে আর উঠান যাবো। আপনি কি প্রতি বছর কি আলু ক্ষেত করেন?
হ্যাঁ, প্রত্যেক বছর করি।
এখানে কতটুকু ক্ষেত আছে?
আহ, আফগানি দশ ঘন্টার মতো।
দশ ঘন্টার মতন। যে ইনশাল্লাহ কি আলু ক্ষেত সব সময় যে এখানে আলু হয়, ভালো আলু হয়?
হ্যাঁ, এক নম্বর আলু, লাল মাটি না, লাল মাটি হইলে সেরকম আলু হয়েছে।
লাল মাটি না, সেরকম আলু না। দর্শক, আলু ক্ষেত্রে দেখেন যে আমাদের বারিশাবাড়ি ইউনিয়ন গাওড়া গ্রাম, যে এই গ্রামের সকল কৃষককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। পাশাপাশি যে সবাই কিন্তু আমাদের গাওড়া গ্রামের যে আলু চাষ করছেন, আলু ক্ষেত তৈরি করছেন, অথবা আলু চাষ করে উপার্জন হয়েছে, অথবা আলু এই কৃষকের অনেক অনেক আনন্দিত। ভাই, এই আলু, লাল আলু আমাদের কি গ্রামের ভিতরে হয়?
হ্যাঁ, হয় মানে।
হ্যাঁ, হইতেছে।
হ্যাঁ, খাটনি না খাটনি করে।
কি কি দিছেন?
এটা দিচ্ছি লাল শাক, অনেক প্রকার।
অনেক প্রকার। যে এতটুকু দশ ঘন্টা ক্ষেতের মধ্যে চতুর্দিকে একটি মনোরম পরিবেশে একটি বেড়া তৈরি করলেন, এই বেড়া যে খরচ হয়েছে, এই আলু কি বসবে ক্ষেত একটু করে? বসবো না? কয় মণ আলু হইতে পারে এই ক্ষেত্রে? পনেরো মণ আলু হবে। এই দশ ঘন্টা ক্ষেতের মধ্যে পনেরো মণ আলু হবে? ওইটা কি মরিচ চাষ?
হ্যাঁ হ্যাঁ, এটা মরিচ।
কি মরিচ এটা?
ভালো।
বালুজুরি মরিচ। দর্শক, মরিচ ক্ষেত, এই পাশাপাশি আলু ক্ষেতের সাথে বালুজুরি মরিচ। কৃষকের সাথে আবারও কথা বলবো। ভাই, এই আলু পনেরো মণ আলু করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
মোটমাট পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা খরচ হয়েছে। তাহলে কি আলু পাঁচ হাজার টাকা খরচ করার পরে তারপরে কি লাভবান হবে?
হ্যাঁ, লাভ ইনশাল্লাহ লাভ হবে।
লাভবান না? অত পনেরো মণ আলু হলে যে আলুটা এখন যে দাম আছে, আলুটার দাম কমবে না, বাজার কমবে না? কমলেও তারপরে লাভ হবে?
কমলেও তার লাভ
লাভ হবে না? আমাদের দেশি আলু, দেশি আলু সবচেয়ে এটার সুস্বাদু খাদ্য সবকিছু না।
বেশি। হ্যাঁ, খাইতে মজা সব কিছু।
যে আলু ক্ষেত্রে আর যে পরিশ্রম করছেন, পরিশ্রমের মধ্যে মধ্যে যে পানি কিভাবে দিলেন, এই কোনো পানি কি
পানি এই যে আলু খেতে দিয়ে ডেলে ডেলে এইভাবে দিয়ে দিই, পানি দুইবার দিছি।
প্রতিদিন দুইবার?
না, প্রতিদিন না, এই এক মাস আগে একবার দিছি, আবার এক মাস পরে আবার আর একবার দিছি, আর শেষ, আর আর লাগবে না পানি।
আর আলু লাগবে না, না? ঠিক আছে দর্শক, এই ভিডিওটি যদি ভালো লাগে অন্যজনের দেখার সুযোগ করে দিবেন। সকল কৃষককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বারিশাবাড়ি ইউনিয়ন গাওড়া গ্রামের একটি কৃষকের সাথে কথা বললাম। লাল মাটি দেখেন, অত্যন্ত লাল মাটি, লাল মাটির মধ্যে যে আলু চাষ করছে, আলু অত্যন্ত খুব ভালো হয়েছে। কিন্তু আলুটা কি এখন কয়দিন পরে উঠানো হবে?
আর এক মাস।
এক মাস না? সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।